ফার্সিতে বলে পীর, বাংলায় করলে হয় হলো ওস্তাদ শিক্ষক। সাধারণভাবে আসলে সত্য কথা বলতে ওস্তাদ শিক্ষক মানে পীর হওয়া এটা আসলে না। পীর হইতে গেলে আসলে ওনাকে কতগুলো সাধনা থাকতে হবে, রিয়াজত থাকতে হবে, বন্দিগি থাকতে হবে, এরপর সহবত থাকতে হবে, নিজবত থাকতে হবে। বিভিন্ন এই চেষ্টার মধ্য দিয়ে যার আত্মাটা শুদ্ধ করে, আত্মা শুদ্ধি হওয়ার পরে ইনি একজন এলমে তাসউফ মারুফতের জ্ঞানী হয়ে যায় এবং সবচেয়ে বড় হক্কানি এবং সত্যবাদী হয়, এনাকে বলা হলো পীর। যেমন আল্লাহ বলেছে অকুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদীদের সাথী হয়ে থাকো। অন্য আয়াতে বলা হয়েছে যে ওমাই ইদলিল ফালান তাজিদ লাহু ওয়ালিয়াম মুরশিদা, যারা ওমাই ইদলিল ফালান তাজিদ লাহু, অর্থাৎ এই পথ থেকে যারা গাফেল হবে, এই পথের সন্ধান যারা পাবে না, এই পথের সন্ধান যাদের মিলবে না, এই পথের পথিক যারা হবে না, এই তাদের ভাগ্যে বলা হয়েছে অলিয়া মুর্শিদা, অভিভাবকের সন্ধান তারা পাবে না, অভিভাবকের সন্ধান তাদের কোনোদিনই মিলবে না। এটা কোরআনের ভাষা সূরা আহ কাহাফের মধ্যে আল্লাহ বলেছিলেন। এটা মূলত সূরার নাম হলো সূরাতু আল কাহাফ। কাহাফ শব্দের অর্থ গর্ত, গুহা। এই গুহা, পৃথিবীতে অনেক গুহা আছে, কোনো গুহার কিন্তু এত মর্যাদা দাম আল্লাহর কাছে হয় নাই। দাম হয়েছে, মর্যাদা হয়েছে এই গুহার একটা কারণে, যে এই সত্যবাদী ওলি আল্লাহ এই গুহার মধ্যে অবস্থান করার কারণে এই গুহার দাম আল্লাহর কাছে বেড়ে গেছে। সুবহানাল্লাহ। এই জন্য এই গুহা নামে একটা সূরা আল্লাহ নাযিল করলো। এই কোয়ালিটির, এই ধাঁচের, এই ভাবের যারা সত্যবাদী হবে, আল্লাহর একনিষ্ঠতা বান্দা হবে, এরা হবে পীর। পীর মানে আসলে বুড়া, জ্ঞানের বুড়া, জ্ঞানী মানে আলেম। এই জন্য পীরের প্রথম শর্ত, পীর যদি কোনো ব্যক্তি নাম ধারণ করে, এই জন্য প্রথম শর্ত পীর হইতে হবে, পীরকে অবশ্যই আলেম হইতে হবে।
তার কোরআনী জ্ঞান, হাদিসি জ্ঞান, এজমা, কিয়াস, বিভিন্নভাবে জ্ঞান তাকে জানতে হবে, বুঝতে হবে, শরীয়ত বুঝতে হবে, তরিকত বুঝতে হবে, হাকিকত বুঝতে হবে, মারুফত বুঝতে হবে। একটা শব্দের অনেকগুলো ভাব বুঝতে হবে, পারিপার্শ্বিক বুঝতে হবে, আবিধানিক বুঝতে হবে, এরপরে স্বরূপ বুঝতে হবে, এরপর অনুবাদ বুঝতে হবে, এরপর এর হুকুম বুঝতে হবে, আইন বুঝতে হবে, এরপর এর রুহানিয়ত বুঝতে হবে, ফজিলত বুঝতে হবে, নিদর্শন বুঝতে হবে। এগুলো উদ্ঘাটন করে যে ব্যক্তি ওই সত্যের হকের গন্তব্য স্থানে অবস্থান করতে পেরেছে তেনাকে ফার্সি ভাষায় পীর বলা হয়, আরবিতে সদেকিন বলা হয়। আর এই সদেকিনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত, সর্বশ্রেষ্ঠ ইবাদত নামাজ। এই নামাজ আল্লাহর বন্দেগী, আল্লাহর ইবাদত আল্লাহর, কিন্তু সে নামাজের মধ্যে সলেহিনদেরকেও আল্লাহ বাদ ফালালেন না। এখানে সেটিং করে দেওয়া হলো আসসালামু আলাইনা ওয়ালা ইবাদিল্লাহি সলেহিন। এই জন্য এত সহজে একজন ব্যক্তি যদি নিজেকে পীর মনে করে আর পীর বলে যদি ডাকে, তারা অবশ্যই ভুল করবে। এই সব ভুল থেকে আমাদেরকে কোরআন সুন্নাহ জ্ঞান মোতাবেক সত্যিকারী হক এবং সত্য পীরের যে প্রাথমিক একটা ধারণা আমি বর্ণনা করলাম, সেই ধারণার থেকে গভীরভাবে আমরা যাতে জানতে পারি, বুঝতে পারি, এই জন্য আমাকে কোরআন এবং হাদিস বা কিয়াস খুব ভালো করে সূক্ষ্ম করে জানতে হবে, বুঝতে হবে ইনশাল্লাহ।